বাবা কি গরম পড়েছে, এই গরমে আর পারি না। ও বৌমা একটু চা দিয়ে দাও। আরে এত বেলা হয়ে গেলে তুমি কখন চা দেবে বলো তো? চা দেওয়ার নাম করে না, একটু দেরি হয়ে গেল। এ নিন মা চা দাও। এই তোমার নাকফুল কোথায়? আসলে মা নাকের পড়লে নাকটা খুব কুটকুট করে, এই জন্য খুলে রেখেছি। এ ভগবান, আর কি বলি তোমায়, কোন ভাষায় আর তোমায় বলি? আরে তুমি জানো না যে বিবাহিত মেয়েদের খালি নাকে থাকতে নেই? তোমায় আর কোন ভাষায় বলবো বলো তো? কি অমঙ্গলে কাণ্ড ঘটিয়েছো তুমি কি জানো না? যাও এক্ষুনি গিয়ে নাকের পরে যাও, আমার চোখের সামনে একদম খালি নাকে ঘুরে বেড়াবে না। আরে খালি নাকে ঘুরলে আমার বাবুটার অমঙ্গল হবে, তুমি কি কিচ্ছু জানো না, কিচ্ছু বুঝতেও পারো না? যাও এক্ষুনি গিয়ে নাকের পরে চলে যাও। সকাল সকাল মেজাজটা গরম করে দিল একদম। বৌমা এখানে কার কানেরগুলো পড়ে আছে? এটা আসলে স্নানের সময় আমি কানেরগুলো খুলে রেখেছিলাম, মাথায় শ্যাম্পু করবো বলে। হ্যাঁ তা তো তুমি ভুলবে, আমার ছেলের মঙ্গল অমঙ্গলের কথা কি কিছু চিন্তা করো তুমি? কিচ্ছু চিন্তা করো না, যত চিন্তা আমার, তোমার কোনো চিন্তা নেই। তুমি কি জানো না এ স্ত্রীদের খালি কানে থাকতে নেই? কতবার আর বলবো তোমাকে, কতবার আর বোঝাবো? তোমার কি কোনো আক্কেল জ্ঞান নেই? নিজের কোনো বোধ বুদ্ধি নেই নাকি? হ্যাঁ এক্ষুনি পরো কানেরগুলো, একদম খালি কানে ঘুরবে না, একদম খালি কানে থাকবে না বলে দিলাম, সবসময় পরে থাকবে। পরো, তোমাকে খোলার জন্য কানেরগুলো কিনে দেওয়া হয়নি। যত সব দিন পরে নিচ্ছি। কি কাণ্ড বৌমা, তুমি এসব কি করছো? আরে তুমি খোলা চুলে সিঁদুর কেন পরছো? তুমি জানো না খোলা চুলে সিঁদুর পরতে নেই? খোলা চুলে সিঁদুর পরলে আমার বাবুর অমঙ্গল হবে। তুমি কি বাপের ঘর থেকে কিচ্ছু শিখে আসোনি? কিচ্ছু শেখায়নি নাকি তোমার বাপ মা? এক্ষুনি চুল বাঁধো, চুল খোপা করে তারপরে সিঁদুর পরবে, একদম খোলা চুলে সিঁদুর পরবে না। তোমাকে শেখাতে শেখাতে না আমার জিভ ছিঁড়ে যাবে। তাহলে মা আমি ন্যাড়া হয়ে যাই, তাহলে আর কোনো সমস্যাই থাকবে না? না তা সম্ভব নয়। তুমি কি কিছুই জানো না নাকি? বিয়ের এক বছর না হলে চুল কাটতে নেই। আরে তুমি কি কিচ্ছু শিখে আসোনি নাকি? যত যন্ত্রণায় পড়েছি। দূর ব্যাংক ভালো লাগে না, সব সময় শুধু কুসংস্কার আর কুসংস্কার। ইস, নখগুলো কত বড় বড় হয়ে গেছে, নখগুলো কেটে নি। এ কি বৌমা তুমি কি করছো? এ ভগবান, আজকে মঙ্গলবার, আজকে নখ কাটতে নেই। আজকে নখ কাটলে দেবী মঙ্গলচণ্ডীর প্রকোপ পড়বে ঘরে। তুমি কি কিছুই জানো না, কিছু শিখে আসোনি? তুমি রাখো, একদম নখ কাটবে না, রাখো। যবে নখ কাটবে আমাকে জিজ্ঞাসা করে কাটবে, বুঝলে? রাখো। নখ কাটছে মঙ্গলবারে, নখ কাটছে মঙ্গলবারে, বৃহস্পতিবারে, শনিবারে একদম নখ কাটবে না। আমাবস্যা পূর্ণিমা এগুলো তো নখ কাটবে না, সংক্রান্তিতে নখ কাটবে না, বুঝা গেল? কোনো পূজা পার্বণ হলেও নখ কাটা যাবে না। আমাকে না জিজ্ঞাসা করে একদম নখ কাটবে না, বুঝতে পেরেছো? যাও, যন্ত্রণা যত। ভগবান, থাক আমি আর নখই কাটবো না বরং। তোমার ওখানে দাঁড়াও, বিড়াল তোমার রাস্তা কাটলো, তুমি দেখতে পাচ্ছ না? এগিয়ে যাচ্ছ টটটট করে, ওখানে দাঁড়াও। তিন পা পিছাও, তিন পা পিছাও, থুতু ফেলো। দাঁড়াও, কেউ পেরোক তারপরে তুমি পেরোবে। কিচ্ছু জানো না, নিজের বিপদ কি কেউ নিজে ডেকে আনে? আগে লোককে পেরোতে দাও। হ্যাঁ থুতু ফেলবো? আপনার কুসংস্কারের জ্বালায় না আমি পাগল হয়ে যাব। পাগল পরে হবে, তুমি চুলটা গোটা আগে। চুলটা খুলে রেখেছো কেন সন্ধ্যাবেলা? তুমি জানো না যে সন্ধ্যাবেলা চুল খুলে রাখতে নেই, ভূত ধরে? চুলটা গোটা খোপা করো এখনই। যন্ত্রণা, ভগবান কি অশান্তি।
হয়েছে? উফ। এই যা, ওকে তো বাজারের ব্যাগটাই দেওয়া হলো না। এই কি গো শুনছো? এই বৌমা দাঁড়া দাঁড়া, একদম পিছু ডাকবে না, ওকে যেতে দাও। ব্যাগ ও বাজারে কিনে নেবে, তোমাকে অত দরদ দেখে ব্যাগ দিতে হবে না। তুমি কিছু জানো না, পিছনে ডেকে দিচ্ছ, পিছনে ডাকলে অশুভ অমঙ্গল হবে। এখন যদি রাস্তায় অ্যাক্সিডেন্ট হয় তুমি দায় নেবে? দায় নেবে তুমি? কিছু জানে না একদম, অকম্যে ঢেকি একটা। দরকার হলেও ডাকবো না, না ডাকবে না, ডাকা যাবে না পিছনে, যাই হয়ে যাক পিছু একদম ডাকবে না, মনে থাকবে? কঠিন নিয়ম, শিখাতে শিখাতে তো আর পারি না আমি, শিখালেও তো শিখতে পারো না তুমি। মা এদিকে আসো, এটা কি করেছো? দুটো ঝাঁটা একসঙ্গে গায়ে মিশিয়ে মিশিয়ে রেখেছো কেন? একটা ঝাঁটার সঙ্গে আরেকটা ঝাঁটা, দুটো ঝাঁটা আলাদা রাখতে হয়, তুমি জানো না? কতবার বলবো তোমাকে দুটো ঝাঁটা আলাদা রাখতে? একসঙ্গে দুটো ঝাঁটা রেখেছো, স্বামী স্ত্রীর ঝগড়া হবে। তুমি কি বাবুর সাথে ঝগড়া করতে চাও? রাখো একটা ঝাঁটা এখানে রাখো, একটা সেই বাইরে রাখো, যাও। হ্যাঁ, ঝাঁটার সাথে ঝগড়ার কি সাথ? ঝাঁটা ঝগড়া ঝগড়া ঝাঁটা, কোথার সাথে আপনি কি লিঙ্ক করে দেন আমি কিচ্ছু বুঝতে পারি না। মা ফুচকাওয়ালা এসছে, আমি একটু ফুচকা খেতে গেলাম। উফ, অসময়ে আবার কাক ডাকছে কেন? বৌমা দাঁড়াও দাঁড়াও, বাজার যেতে হবে না, কোথাও যেতে হবে না, ঘরে থাকো। কি অমঙ্গল হবে আমি জানি না, মনটা আমার কু গাইছে একদম, বাজারে যেও না, কেমন কেমন লাগছে। কাক ডাকছে দেখো অবেলায় কেমন, যেও না, কোথাও যেও না, ঘরে বসো। আরে হয়তো কাকটা ওর বউকে ডাকছিল, আমি তো যাই, ফুচকাওয়ালা না হলে পালিয়ে যাবে। দূর বাবা, ভাল লাগে না। উফ, সকাল সকাল আবার কুকুর কাঁদছে কেন বলো তো? এসব অশুভ জিনিস, এসব ভালো নয়। তুমি জানো কুকুর কাঁদা কত অশুভ? এসব কুকুর বেড়াল এগুলো কাঁদলে কত অশুভ জিনিস তুমি জানো? কত কিছু হতে পারে, তোমার কোনো ধারণা আছে? না বাবা, আমি আমার মা বাবাকে একটু ফোন করে জিজ্ঞাসা করি ভালো আছে কিনা। তুমিও তোমার ঘরে ফোন করে জিজ্ঞাসা করো সবাইকে ভালো আছে কিনা। মন আমার কু ডাকে, তুমি জানো না বৌমা, এসব নিয়ে আর কি করো না। এই কুকুর বেড়াল কাঁদা একদম ভালো নয়, এরা না অশুভ কিছু ডেকে আনে। এটা আবার অশুভর কি আছে? হয়তো ওর খিদে পেয়েছে তাই কাঁদছে। হ্যাঁ, তুমি তো মহাপণ্ডিত এসেছো, সব জানতে এসেছো, সবকিছু জেনে গেছো না আগের থেকে? বেশি জ্ঞান হয়ে গেছে তো, বেশি জ্ঞান ভালো না, এটা জেনে রাখবে। যাও যাও, নিজের কাজ করো, আমার মাথা খারাপ করো না। বৌমা ওইদিকে তাকাবে না একদম। কেন মা, ওইদিকে কি আছে? আরে ওইদিকে এক শালিক আছে, আমি দেখে ফেলেছি। তুমি এখন কলা গাছ খুঁজো, কলা গাছ দেখতে হবে। এক শালিক দেখলেই কলা গাছ দেখতে হয়, না হলে দিন খারাপ যাবে। তুমি একদম তাকাবে না। এক শালিক? আপনি এইসবও মানেন? ভগবান, এখন আমি কলা গাছ কোথায় খুঁজবো? উফ। আরে বৌমা, তুমি এক চোখ কেন দেখাচ্ছ? দু চোখ দেখাও, এক চোখ দেখালে ঝগড়া হবে। তুমি জানো না এক চোখ দেখালে ঝগড়া হয়? দু চোখ দেখাও এখনই। যত সব কিচ্ছু শিখে আসেনি বাপের ঘর থেকে তুমি। কি চোখও ঘষা যাবে না? আমি আর পারছি না, আপনার এই কুসংস্কার আমি আর মানতে পারছি না। আমি চললাম বাপের বাড়ি, আপনি থাকুন। এই বৌমা কোথায় যাচ্ছ? যেও না, যেও না, আমি আর কিছু বলবো না বৌমা, যেও না। হায় ভগবান, এবার আমি কি করি? হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আর আমার ভিডিওটা কেমন লাগলো বলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমাদের বাড়িতে কি কি কুসংস্কার মানা হয় আমাকে একটু জানিও, তাহলে আমিও জানতে পারবো যে আর কি কি কুসংস্কার আছে, তাই না? ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।